তারেক রহমানকে নিয়ে এই দেশে ফিরবেন খালেদা জিয়া, জানালেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদীন ফারুক। তিনি বলেন, যারা কথায় কথায় বিএনপিকে ধমকানোর চেষ্টা করছে তাদের সংযত হতে হবে, না হয় কঠিন পদক্ষেপ নেওয়া হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। জয়নুল আবদীন ফারুক বলেন, পূর্বের সব ষড়যন্ত্রের চেয়ে ভয়াবহ ষড়যন্ত্র চলছে। এ সময় খালেদা জিয়ার জনপ্রিয়তাকে ঢাকতেই তার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছিল আওয়ামী লীগ বলেও মন্তব্য করেন এই প্রবীণ নেতা।
করে Bangladesh স্বাধীন করেছি। স্বাধীনতার পর কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে, কঠিন, মইনের চেয়েও কঠিন, ফখরুলের চেয়েও কঠিন। বিএনপিকে হাজারো সালাম, সালাম হাবিব। আল্লাহ পাকের কাছে আমরা কালকে দোয়া করেছি, আরো দোয়া করব। মা ছেলেকে নিয়ে Bangladesh এ আসবে, কেউ ঠেকাতে পারবে না তার জনপ্রিয়তা।